প্রথম বাকি দিলেই সারাদিন বাকি যাবে। এই বিশ্বাস যার মধ্যে আছে, বলেন তো এর মধ্যে ঈমান আছে? এবার একটু যাচাই করি আমরা, কেন এটা দরকার, যাচাই করি একটু। যদি ঈমান না থাকে তা আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? খুব ভালো করে জানছেন তো, তাই না? দেখেন আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষরা দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে। ওয়ালাইসা ফীহি মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। তাহলে যারা সালাত আদায় করছে তারা কি? তারা কি বেঈমান? নামাজ পড়ছে অথচ কি বেঈমান। তো বেঈমান যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কবুল হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ। এবার আলেমরা আলোচনা করে ঈমান ভঙ্গের কারণ কি। ভঙ্গের? আমি কিন্তু উল্টা বলি, ঈমান আছে কিনা সেটা আগে দরকার। আচ্ছা, যে কোনোদিন ওযু করেনি তার ওযু ভাঙবে? হ্যাঁ, ও যার ঈমান নাই ভাঙবে তার ঈমান? হুম, ঈমান থাকলে না ভাঙ্গার ওয়াজ চলবে, তাই না? হ্যাঁ, আমি তো তদন্ত করে দেখছি যে ইমানদার লোকই পাওয়া যায় না, এবং আল্লাহর কথার সাথে মিল আছে। আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, একশো ছয় নম্বর আয়াত সূরা ইউসুফ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই কি মুশরিক। ঈমান আনলে মুমিন হয়, কিন্তু আল্লাহ বলছেন অধিকাংশই কি মুশরিক। আচ্ছা, এই আয়াতটা কি ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য? না, ওরা কি ঈমান এনেছে? তোরা মুশরিক হবে কি করে? ওদের তো ঈমানই নাই। তাহলে বোঝা যাচ্ছে এই আয়াতটা তাদের জন্য যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের জন্য। তো ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক, অধিকাংশ মানুষ মুশরিক। তো হাদিস দ্বারা প্রমাণ হলো আয়াত দ্বারা প্রমাণ হলো যে অধিকাংশ মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কিন্তু কি মুশরিক, কিন্তু কি মুশরিক। ওদের মধ্যে কি আপনি পড়েছেন? আল্লাহ ভালো জানেন, মানে এ কোন কথা? যদি এটা আপনি না জানেন যে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, তাহলে আপনি কি ঈমান নিয়ে আসলেন? হ্যাঁ, ঈমান আনিছি কিনা আল্লাহ ভালো জানেন, এটা বলা যাবে? সব জায়গায় লাগান, তাই এখানে লাগাই দিলেন না, এভাবে বলা যাবে না। এখন আপনার প্রশ্ন যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বললেন, তাহলে যে ব্যক্তি মসজিদের মুতাল্লি, মসজিদের সভাপতি, সে তো মাজার পূজা করে, দশ বার হজও করেছে, বিশ বার উমরা করেছে, মাজার পূজা করার কারণে সেও কি মুশরিক? আপনারা কি বলেন? মুশরিক? সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, মুশরিক। আল্লাহ রাসূলের কাছে মদিনা থেকে ছয় জনের যুবক এসেছিল, ছয় জনের যুবক এসেছিল, একটা কাফেলা এসেছিল। ইতিমধ্যে আল্লাহ রাসূল সাতটি বছরে পনেরোটি গোত্রের কাছে দাওয়াত দিছে, কোনো গোত্র দাওয়াত কবুল করে। আল্লাহ রাসূল চিন্তা করলেন, মক্কায় দাওয়াত না দিয়ে যারা হজ করার জন্য উমরা করার জন্য বাহির থেকে আসে মক্কায়, তাদের তাঁবুতে গিয়ে দাওয়াত দেব। এক তাঁবুতে গেলেন, দেখলেন যে ছয়জন যুবক আছে সেখানে। এই ছয়জন যুবককে জিজ্ঞেস করলেন, কেন এসেছো? হজ করতে এসেছি, এক নম্বর। দুই নম্বর, আমাদের কাছে খবর পৌঁছেছে যে শেষ নবীর আগমন ঘটেছে, আমরা হজ্জের পর তার সাথে সাক্ষাৎ করব। দেখেন, আল্লাহ ওই জায়গায় নিয়ে গেছেন কাকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাদের ইখলাসটা কত ছিল। কথাবার্তা হলো, এই ছয়জন চলে গেলেন। পরের বছর এই ছয় জনের মধ্যে পাঁচজন আর নতুন হলো সাতজন, কতজন হলো? বারো জন। পরের বছর বারো জন আসলেন। তাদের নেতা ছিলেন আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু, মাত্র তেইশ বছরের সন্তান ছেলে, তেইশ বছর। আল্লাহ রাসূল তাদের কাছে প্রথম দাওয়াত দিলেন, শপথ নিচ্ছে তাদের কাছে, আমার কাছে ওয়াদা করো, বায়াত করো আমার কাছে এই মর্মে। নাম্বার ওয়ান, এক নম্বর বললেন লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না। এক নম্বর। কারণ শিরিক কারো মধ্যে থাকলে তার ঈমান থাকে না। যদি কেউ মিশ্রিত ইবাদত করে, মিশ্রিত কেউ যদি ইবাদত করে, তার ইবাদত কবুল হবে না। মনে করেন মসজিদেও টাকা দান করে, মাজারেও টাকা দান করে, মক্কাতেও যায়, মন্দিরেও যায়, দুইটাই ভালো না? বাংলাদেশের কিছু নাস্তিক বলছে যে উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। শোনেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি ভাববে ভাষাটা প্রয়োগ করে মুসলিমদের চেতনাকে নষ্ট করা হচ্ছে। এই জাহেলিয়াত বিজাতীয় আদর্শ গুলিয়ে ফেলে আমাদের শেষ করে দিচ্ছে। ভাষাটা কোনো মুসলমানের মুখ দিয়ে উচ্চারিত হলে সে মুসলমান থাকবে না, থাকবে না। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝার চেষ্টা করেন মিশ্রিত হলে কি হয়। সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জনের একটা জামাত এসেছে। উকবা বিন আমির আল জুহানি বলছেন, আকবালা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহতুন, দশ জনের একটা জামাত আসলো। ফাবায়াতিস আতান ওয়া আমসাকান ওয়াহিদিন, দশ জনের মধ্যে নয় জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে ছেড়ে দেন। ক্বালু বায়াতাতি সাতান ওয়া তারাক্তা ওয়াহিদ তারাক্তা হাদা, আল্লাহ রাসূল নয় জনের বায়াত নিলেন, একজনকে বাদ দিলেন কেন? এই লোকগুলো বহু দূর থেকে পায়ে হেঁটে এসেছে, বহু দূর থেকে পায়ে হেঁটে এসেছে, ইসলাম গ্রহণ করার জন্য এসেছে, নবীকে ভালোবেসে এসেছে, ইসলামকে ভালোবেসে এসেছে, আল্লাহকে ভালোবেসে এসেছে। কিন্তু আল্লাহর নবীর নয় জনকে কালেমা পড়ালেন, একজনকে বাদ দিলেন। আপনি বলতে পারেন
তাবিজ ছিল ছিল
কারণ জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল বলছেন ইন্না আলাইহি তামিমা, তার শরীরে তাবিজ বাঁধা আছে। ভালো করে বুঝেন, আপনারা তো হাদিসটা শুনেছেন, হয়তো পড়েওছেন, কিন্তু বুঝটা নিছেন কিনা দেখেন তো। এই লোকগুলো দূর থেকে এসেছে, ইসলাম গ্রহণ করার জন্য এসেছে। তারপর প্রশ্ন করতে পারতেন, তারা ইসলামটা কবুল করুক আগে, তারপরে বলুক যে তাবিজ ছিঁড়ে ফেলে দাও, তাবিজ খুলে ফেলে দাও, তাবিজ রাখা যাবে না, তাই না? আপনার মধ্যে কত মানবতা। আল্লাহ নবী এটা ভুল করেছেন, তার আগে ভুল করেছেন আল্লাহ। এই লোকের উপরে অত্যাচার করার কি দরকার? ও কি জানে সব মাসালা? আগে ইসলামটা তো কবুল করাবে, তারপরে না বলবে তাবিজটা খোলো। ইসলাম গ্রহণই করালেন না, অথচ আসছেই মুসলিম হওয়ার জন্য, তাই না? আসছে মুসলিম হওয়ার জন্য, কাত করে রেখে দিলেন। আপনার রাগ হবে না? ওই লোকেরও তো রাগ হতে পারে, আসলাম আমি মুসলিম হওয়ার জন্য, আল্লাহ নবীকে ভালোবাসি তাই আসছি, শুধু তাবিজের কারণে আমাকে কাত করে রেখে দিল। ওই লোকও তো বলতে পারে না। এটাই হলো তাওহীদ। অন্য জায়গায় আপোষ চলে, শিরিকের কাছে কোনো আপোষ চলে না। এতটুকু যদি মাথায় না ঢোকে, আশ্চর্য। ফাদ খালা ইয়াদাহু ওয়া কাতাহু, ওই লোকটা গায়ের মধ্যে হাত দিয়ে শরীরের মধ্যে হাত ঢোকায়া তাবিজ ছিঁড়ে ফেল। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আল্লাহ রাসূল তাকে ইসলাম কবুল করালেন। তাবিজ শরীরে বাঁধা অবস্থায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথাটাও মুখ দিয়ে বলা যাবে না। তাহলে হজ করা যায় কি করে? নামাজ পড়া যায় কি করে? বুঝেন না মনে হয়। আমার বক্তব্য যে কখন বুঝবেন আপনারা, আমি এই চিন্তা করছি। কেউ যে বুঝতে চাচ্ছে না রে ভাই। সি সি সি, আস্তাগফিরুল্লাহ। শিরিক আছে আপনার মধ্যে। মনে করেন আপনার বাপ মারা গেছে, বাপকে গোসল করাতে গিয়ে দেখছেন বাপের হাতে তাবিজ বাঁধা আছে। বলুন আপনার বাপের ঈমান আছে না নাই? কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। বলছে ঈমান নষ্ট হয়ে গেছে। কথা কি ঠিক আছে? ঠিক আছে না? ঘোড়ার আন্ডা ঠিক আছে। এতক্ষণ এটাই বুঝলেন আপনি? এতক্ষণ এটাই বুঝলেন? ওর মধ্যে ঈমান ঢুকেছিল কি কখনো? তো নষ্ট হলে কি করে?
বুঝার পারবেন না? আমি কি প্যাঁচ দিয়েছি? আমি যে বুঝালাম আপনাদের আগে, যে কোনোদিন ওযুই করেনি তার ওযু ভাঙবে কি করে? হ্যাঁ, যে কোনোদিন ওযু করেনি, যার অন্তরে বিশ্বাস আছে তাবিজ বাঁধলে দাঁতের ব্যথা ভালো হয়, এই বিশ্বাস যতদিন থাকবে তার ভিতরে ঈমান কোনোদিন যাবে? আপনার মতো বেহায়া ঈমান, হুম, কুত্তার মতো সারাদিন ওকে যদি কলোয়া পুরকা এটা সেটা দামি খাবার খাওয়ান, ওই মানুষের পায়খানা খাবেই। এই স্বভাবটা বেড়িখোরদের মধ্যে আছে। ওকে আপনি যতই ভালো ভালো খাবার দেন না কেন, কুত্তার মতো বিড়িতে মুখ দিবেই। এর লজ্জা, লাখ, বোধ, বুদ্ধি, হায়া, গগু, বধু, গুহু কিচ্ছু নেই। বিড়ি খোরের মতো এরকম বেহায়া, সিগারেট খোরের মতো এরকম বেহায়া, নির্লজ্জ, হায়াহীন, বোধহীন, নির্বোধ, ব্যাকুব, এরকম নিকৃষ্ট হায়াহীন কোন মানুষ পৃথিবীতে মানুষ না, কোনো জাতি নাই। আবার ঠিক বলছেন? আরে ঠিক বলে তো আমি বললাম, আপনার ঠিক বলার দরকার নাই। আপনি কি চিনেন বেড়িখোরকে? শোনেন, এই গত কয়েকদিনে বহুদিন পর একদিন বাসে উঠছিলাম, তো যাত্রী নামবে না, একজন যাত্রী নামে তো, বগুড়া থেকে ঢাকা যাচ্ছেন, যাত্রী নামে না মাঝে মাঝে। তো সাভারের বাইপাইল একটা যাত্রী নামছে, তো ওর ওটা কি বলে বাসের নিচে রাখে বক্স, বক্সে ওর ব্যাগ আছে, এইটুকু নিতে গেছে, এর মাঝ থেকে এই দুই পায়া খাটাস নেমে গেছে। এই অল্প টাইমে ওই দুই টান মেরে আবার উঠে আসছে। শোনেন, তো ড্রাইভার বলছে যে মানুষ কত নিচু হয়ে গেছে, এই টাইমটুকু সহ্য করতে পারল না, দুই টান দেওয়ার জন্য নিচে নেমে গেল। যেহেতু বাসের মধ্যে কি কি খাওয়া নিষেধ, কি খাওয়া নিষেধ? বিড়ি খাওয়া নিষেধ, তাই না? সি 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 সি, বিড়ির মতো এত নোংরা নিকৃষ্ট, এরা যেমন বেহায়া, আল্লাহ এদেরকে কিয়ামতের মাঠে আপ্যায়নও করবেন খুব ভালো করে।
আপ্যায়ন করবেন। হাসছেন কেন? কোনো টেনশন করেন না। আপ্যায়ন করবে মানে কি? এক বদমাশ বিরাশি বছর বছর কাশতে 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 মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি মুখ দিয়ে বেরিয়ে যাবে। এরপরে আস্তে করে বলছে, এখন তো পাচ্ছি, মরে গেলে কি খাবো? কি বলছে? আচ্ছা, কত খারাপ আপনি চিন্তা করেছেন। এই বদমাশ যদি আমার বক্তব্য শুনতো তাহলে ও নিশ্চিন্তায় বিড়ি যদি দিনে একশো টাকা করে খায়, ও দিনে পাঁচশো টাকা করে খেত। কারণ তোমার কোনো চিন্তা নাই, তুমি বেশি করে খাও, তোমাকে বিড়ি মরার সাথে সাথে দেওয়া হবে, যেটা জাহান্নামে তৈরি করা হয়েছে, তোমাকে দেওয়া হবে। টেনশন করো না, তুমি টেনশনেরই দরকার নাই, চিন্তারই দরকার নাই। এখন একশোটা খাও, আজকে হাদিসটা শোনার পরে আরো এক হাজার করে খাও। বেহায়া নির্লজ্জ, এই দুই পায়া কুত্তার স্বভাব যার মধ্যে আছে, এত অপমান অপদস্থ করা হয়, বিড়ি ছাড়ে না। কালকে দেখবেন এই এলাকায় বসে জামাত করে খাবে ওরা। জামাত করা বুঝেন তো? কালকে সকালে দেখবেন আপনার। আচ্ছা, আপনারা হাসলে কিভাবে হবে? আপনারা হাসলে বক্তব্য দেওয়া যাবে না। আমি হাসির কথা বলতে পারি না, আমি তো আপনাদের কাছে হাসছি কারণে হাসছি। আমি কথা বলবো, আপনারা হাসবেন না, ঠিক আছে? তো চলেন, এই কথাটুকু বুঝলেন কিনা এতক্ষণ পরীক্ষা করলাম যে যে কোনোদিন অজুই করেনি তার অজু কোনোদিন ভাঙবে? যার ভিতরে কোনোদিন ঈমান যায়নি ভাঙলো কখন? যেহেতু তাবিজ বাধায় আছে শরীরে, বুঝতে হবে ওর ভিতরে ঈমান কোনোদিন ঢোকেনি। আপনার মতো ছেঁচড়া ঈমান, ঈমান এত সম্মানী, এত দামি, এত মর্যাদাবান জিনিস। ইউনজাউল ঈমান, ঈমানকে ছিনিয়ে নেওয়া হয়। আল্লাহ রাসূল বলছেন ইজা সানাল আব্দু খারাজা মিনহুল ঈমান। আরে জেনা করলে ঈমান থাকে না, পালায় যায়। জেনা যদি কেউ করতে লাগে ঈমান পালায় যায়, কাতুল্লাহ, সে ছায়ার মতো দূরে যায় বসে থাকে। সি সি সি, নাউজুবিল্লাহ। ঈমান এত ভদ্র, এত পবিত্র, এত মান সম্পন্ন, ঈমান বোধ সম্পন্ন। আরে চুরি করলে ঈমান থাকে না, আর যে আকীদায় শিরিক রেখে বসে আছে ওর মধ্যে ঈমান ঢুকবে কোনোদিন না। না, আজকে ভালো করে বোঝেন, যে বিশ্বাস করে আল্লাহ যেমন গায়েব জানেন, নবীও গায়েব জানতেন, ওলিয়া উলিয়ারা গায়েব জানতেন। গায়েবের একমাত্র মালিক কে? আল্লাহ। এর সাথে শরিক করলেন কাকে? নবীকে। এর সাথে শরিক করলেন কাকে? পীর ওলিয়া উলিয়াকে। এই বিশ্বাস যার মধ্যে থাকবে, এ যদি এক কোটি বার হজ করে, এক হজ আল্লাহর কাছে যাবে না, কারণ ও মুশরিক, ওর মধ্যে ঈমানই ঢোকেনি। মনে বুঝেন না কথা, কোন দিন বুঝবেন এই কথাটা? মনে করেন আপনার মনে বিশ্বাস আছে আপনার ব্যবসায়ী, প্রথম বাকি দিলেই সারাদিন বাকি যাবে, এই বিশ্বাস যার মধ্যে আছে, বলেন তো এর মধ্যে ঈমান আছে? দেখতে গেছিল কোনোদিন ঈমান ওকে? ওর অঞ্চলেই যায়নি ঈমান। ঈমান অত বেহায়া না। একজন অটো চালক এখান থেকে বের হয়েছে, ওই পেরি বাজার নাকি পেরিহাট, পেরিহাট যাবে। তো যাওয়ার পরে অটো চালায়, ফজরের নামাজ পড়ে বের হয়েছে, আপনি উঠছেন, পনেরো টাকা দিলেন, পনেরো টাকা প্রথম পেয়ে অটোর হ্যান্ডেলে ঘষাঘষি করতেছে আর চুমু খেয়ে খুব আদরের সাথে পকেটে রাখছে। বলেন তো এর বয়স পঞ্চাশ, পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ে, এই যে চুমুটা খাইলো প্রথম টাকাটা, উদ্দেশ্য কি? হ্যাঁ, সাইড করলো, বৌনি হলো, তাই না? এই বৌনিটার যে এতই বরকত, যার কারণে চুমু খায়া ঘষাঘষি করে আদরের সাথে পকেটে রাখলো। ও যদি পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর যাবত নামাজ পড়ে, আপনি বলেন তো এর মধ্যে ইমান ছিল কিনা? আজও কি ঢুকছে? এর নাম ইমান। ওর মধ্যে ইমান যাবে না কোনোদিন না।